কেউ কি আছেন লাইভে? লাইভে থাকলে লাইভে একটু আসবেন। আজকে হঠাৎ করে লাইভে চলে আসলাম, তো ভাবলাম যে দেখি যাই। তো আপনাদের কেমন কি আছেন, সবাই ভালো আছেন? তো আমি অফিসে আছি, আমি একটা জব করি। আপনারা সাপোর্ট করবেন আমার চ্যানেলটাকে আগে নিয়ে যাওয়ার জন্য, সবসময় সাপোর্ট করবেন, একটু লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালোবাসা ছাড়া আমার এই পথ চলা খুবই কঠিন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা সাপোর্ট করবেন। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না, তো এটা তো করতেই পারেন। আপনাদের জন্য চেষ্টা করব সবসময় ভালো হেল্পফুল ইনফরমেটিভ ভিডিও আনার, সবসময় চেষ্টা করব, আমার চেষ্টা থাকবে। আপনাদের যদি কোনো কিছু কোনো ভিডিওর দরকার হয় যে না এই সম্বন্ধে কিছু জানার দরকার আছে, তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন যে আপনাদের কি রিলেটেড ভিডিও দিলে ভালো হয়, কী ভিডিও দিলে ভালো হয়। আমি সবসময় চেষ্টা করব আপনাদের ভিডিও দেওয়ার জন্য। তো আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে আপনাদের আশীর্বাদে। তো আপনারা যারা দেখছেন আমি কিভাবে মনিটাইজ করলাম, কিভাবে স্টেপ বাই স্টেপ এটা সাকসেস, ইউটিউবের যে জার্নিটা সেটা সাকসেস হবে, আপনাদেরও হতে পারে যদি আপনারা একটু চেষ্টা রাখেন। সাইডে একটি বিজনেসের মতন মনে করে, সাইডে একটা কাজের মতন মনে করে শুরু করুন। তারপরে ধীরে ধীরে যখন চ্যানেল বড় হবে তখন আপনারা না হয় পার্মানেন্টলি শুরু করবেন। তো এখন পার্ট টাইম শুরু করুন আর সাপোর্ট করবেন। আজকে বেশি সময় লাইভে থাকবো না, চলে যাবো তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। তো এখন কেউ দেখছি নেই। আপনারা ভিডিওটি যখনই দেখবেন প্লিজ লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ প্লিজ প্লিজ। ইউটিউবে কীভাবে সাকসেস পেতে হয়, ইউটিউবে কীভাবে সাকসেস পাওয়া যায়, একটি নতুন ইউটিউবারের থেকে জেনে নিন। বড় বড় অনেক ক্রিয়েটারদের থেকে কিন্তু আপনারা জানতেই পারবেন, কিন্তু প্রকৃত রিয়েল ব্যাপারটা যেটা প্রেজেন্ট বর্তমান নিয়ে যে বলতে পারে সে সেই হলো বলতে পারে, সেই বলতে পারে যে বর্তমানে আছে। তো আমি বর্তমানে এই পজিশনে আছি, তো আমি এই পজিশনে, আপনারাও যারা নতুন ক্রিয়েটার বা নতুন ইউটিউবে আছেন তাদের জন্য বলবো যে তারা আস আসুন, তারা দেখুন আমার আপনাদের ইউটিউব চ্যানেলও গ্রো হবে। তো শুরু করুন ইউটিউবে কিছু করার, বা ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে। ফেসবুকে কিন্তু খুব তাড়াতাড়ি এখন কোনো রকম ক্রাইটেরিয়া নেই, যে আগে যেমন ষাট হাজার ঘন্টা বা একটা ওই ছিল সাবস্ক্রাইবার ছিল, ফলোয়ার ছিল, পাঁচ হাজার ফলোয়ার দরকার ছিল, ফেসবুক কিন্তু সম্পূর্ণ তুলে দিয়েছে। তো আপনারা ফেসবুকেও কিন্তু ভিডিও বানাতে পারেন, আপনারা ভিডিও বানিয়ে ওখান থেকে কিন্তু মনিটাইজ করে টাকা ইনকাম করতে পারেন। তো ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব জায়গা থেকেই হয়। ইউটিউবে অ্যাডের মাধ্যমে হয় বা আপনার প্রমোশনের মাধ্যমে হয়, আর ফেসবুকে হয় আপনার অ্যাড অ্যাডের উপরে অ্যাডের উপরে বেশি হয়। তো ফেসবুক, ইউটিউবে রিলেটেড সমস্ত কিছু আপনাদের বলবো, কিভাবে চ্যানেল গ্রো করতে হয়, কিভাবে আপনি আগে ইউটিউব নিয়ে ক্যারিয়ার করতে পারবেন। আজকে একটা ভিডিও দেখছিলাম, বলছে এক মানে এমনও অনেক ইউটিউবার আছে এক মাসে আপনার কিন্তু এক কোটি বা পঞ্চাশ লাখ তো মিনিমাম, আমি বলছি পঞ্চাশ লাখে অনেক লোক পাওয়া যাবে, বড় বড় ইউটিউবার। তারা ধরো আজকে এটা এটা নয় যে তারা আজকের ডেটে এসেই হঠাৎ করে বা এক বছর বা দু বছরের মধ্যে তারা আজকে এক কোটি বা পঞ্চাশ হাজার পঞ্চাশ লাখ বা সত্তর লাখ ষাট লাখ ইনকাম করছে, সেটা নয়। তারা কিন্তু অনেক দিন ধরে কাজ করছে। আজকে অনেকে তো দশ দশ বছর ধরে কাজ করছে। তো দশ বছর কাজ করার পরে যদি আপনার এরকম একটা ইনকাম আসে যে আপনার পঞ্চাশ লাখ বা এক কোটি টাকা ইনকাম আসে, ধ্রুব রাঠির মতন চ্যানেল যেটা হচ্ছে প্রায় তিন থেকে চার কোটি টাকা ইনকাম করে পার মান্থ এটা। তবে তার জন্য অনেক মেহনত লাগে, অনেক মেহনত করে সে আজকে গেছে। দু হাজার তেরো চোদ্দো থেকে ভিডিও বানানো শুরু করেছে। তো এরকম কিছু কিছু অনেক ইউটিউবারদের বা অনেক সোশ্যাল মিডিয়ার লোকেদের জানবেন আপনারা, আপনারা ফলো করেন নিশ্চয়ই। তো তারা কিন্তু এইভাবেই হয়েছে, আজকে এই মোকামে পৌঁছেছে। তো সাইডে অনেক কিছু আপনারা করতে চান, কিন্তু এই প্ল্যাটফর্মটা ফ্রি প্ল্যাটফর্ম। আপনারা ভিডিও কীভাবে, আমি কালকে ভিডিও আপলোড করবো যে ভিডিও কীভাবে আপলোড করতে হয়। ভিডিও আপলোড করলেই খালি হলো না, ভিডিও তুললাম আর ভিডিও আপলোড করে দিলাম, তাতে কিন্তু কোনো ভিউজ আসবে না। আপনাদের অনেকেরই হয়তো এরকম আছে যে ভিডিও চার পাঁচটা ভিডিও ছেড়েছেন, শর্ট ছেড়েছেন, আপনার খুব কম আপনার ওই এসছে, কি বলে ভিউজ আসছে, যেরকম দশটা পাঁচটা বিশটা কুড়িটা এরকম ভিউজ আসছে। তো এরকম ভিউজই আসবে যদি আপনি সঠিকভাবে ইউটিউবে আপলোড না করেন। তো সঠিকভাবে কীভাবে, তো সেটা নিয়ে কালকে একটি ভিডিও আমি আপলোড করব, আপনারা দেখবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এরকম ইন ইউটিউব রিলেটেড বা আরও অন্য রিভিউ রিলেটেড বা ট্রেন রিলেটেড সমস্ত ভিডিওর জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা যারা দেখছেন তারা লাইক করে দেবেন একটু প্লিজ। লাইক করতে, শেয়ার করতে, কমেন্ট করতে পয়সা লাগে না, তো আপনারা করে দেবেন। আপনাদের একটি লাইকে ভালো লাগবে যে কারা কারা দেখছেন। তো ইউটিউবে কিন্তু প্রচুর পয়সা আছে, কিন্তু পয়সা এইভাবে আসে না, পয়সা আসতে গেলে কষ্ট করতে হয়। তো আজকে যারা সাত বছর দশ বছর ধরে কাজ করছে তারা তারা কষ্ট করে যদি মানে ইনকাম করতে পারে পঞ্চাশ লাখ এক কোটি, তো আপনার বেশি লাগবে না, পঞ্চাশ হাজার তো ইনকাম করতে পারবেন, দশ হাজার ইনকাম করতে পারবেন, সেই টাকাটাও বা কে দেয়? তো শুরু করুন না, কোনো কাজই খারাপ নয়, আপনি ভালো সঠিক পথে চললে কোনো কাজই খারাপ নয়, সব কাজই ভালো। তবে আপনাকে পথটা সহজ সহজ পথ নিতে হবে, যেটা ভালো পথ, সবাই আপনাকে ভালো বলে, ঠিক আছে। এমনিতেও হেটার্সের কোনো ওই নেই, ভালো খারাপ নেই, ও তো হেটার্স তো আছে, থাকবেই। তো চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, লাইভটা এখানে শেষ করলাম। আপনারা আসবেন, আপনারা এসে ভিডিও দেখবেন, ভালো লাগবে। আপনাদের আশীর্বাদে, আবারও বলছি, আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায় আমার চ্যানেলটি গ্রো হয়ে গেছে, আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। দেখুন, আমিও প্রথমে ভেবেছিলাম চার হাজার ঘন্টা কীভাবে পূর্ণ হবে, চার হাজার ঘন্টা কীভাবে পূর্ণ হবে, সম্ভবই না, স্বাভাবিক একটা মাথায়। কিন্তু আপনি যখন করবেন না ছ মাস, আপনি বললাম, আমি বললাম একটু ধৈর্য ধরে আপনারা আপলোড করুন, আপনারা আপলোড করুন, দেখবেন কিভাবে আপনার কোথা থেকে কোথায় চলে গেছে। চার হাজার কেন, মানে আপনি একটা চ্যানেল যদি একবার গ্রো হয়, ইউটিউব ফেসবুকের একটা সব থেকে একটা সোশ্যাল মিডিয়ার একটা সব থেকে ভালো গুণ, আপনার একবার যদি চ্যানেল গ্রো হয়ে যায় তাহলে কিন্তু ওটা কিন্তু অটোমেটিক আপনি তারপরে দুসরা চ্যানেল বানান, তিসরা চ্যানেল বানান, চারটে চ্যানেল বানান, আপনার কিন্তু অটোমেটিক একটা দুটো ভিডিও দিলে আপনার কিন্তু পুরো চার হাজার ঘন্টা কমপ্লিট হয়ে যাবে। বিশ্বাস হচ্ছে না না? তো সমস্ত কিছু আমি নেক্সটে ভিডিও আনবো, সমস্ত কিছু বলবো যে একটা দুটো ভিডিওতেই আপনার নেক্সট যেটা চ্যানেল বানাবেন আপনি একটা দুটো ভিডিওতেই আপনার কিন্তু চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। তো thank you, thank you Rimpa lifestyle, thank you. তো আপনাদের আশীর্বাদ খুবই দরকার। তো আজকের জন্য বাই বাই, ভালো থাকবেন সবাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।